মৌলভীবাজারে হিউম্যান এসোসিয়েশন অব নাজিরাবাদ ইউনিয়নের উদ্যোগে তৃতীয়বারের মতো ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে সার্চ দ্য জিনিয়াস মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন সদর উপজেলার নাজিরাবাদ ইউনিয়নের হাজী মোহাম্মদ মুজেফর ইসলামী দাখিল মাদ্রাসায় সকাল দশটা থেকে শুরু হওয়া এ পরীক্ষায় প্রায় একশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে।
আমাদের মাদ্রাসায় যে অনুষ্ঠানটি হয়েছে, এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দিত হয়েছি এবং এই অনুষ্ঠানের মধ্যে আমি ফার্স্ট হয়েছি, আমি পুরস্কার পেয়েছি। তাই অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানটি পরিচালনা করেছে। আমার অনেক ভালো লেগেছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে।
হিউম্যান এসোসিয়েশনস অফ নাজিরাবাদ কর্তৃক আয়োজিত মেধা যাচাই পরীক্ষা আসলে আমি অ্যাটেন্ড করে অনেক ভালো লেগেছে আমার। আমি চাই যাতে আগামীতে এই মেধা যাচাই পরীক্ষা আরও হোক এবং মেধাবী ছাত্রছাত্রী মেধা অনেক বিকাশ হবে এই পরীক্ষার মাধ্যমে। এটাই আমার আশা আকাঙ্ক্ষা যে আগামীতে আরও দীর্ঘায়িতভাবে এইটা হোক।
হিউম্যান এসোসিয়েশন আজকের প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পেরে আমাকে নিজে খুব ধন্য মনে করছি এবং এখানে যারাই আমাদের ছাত্র ভাইরা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে তাদের সবারই মানে ভালো লাগছে। এই এটা দেওয়ার কারণে আমাদের মেধা যাচাই হচ্ছে এবং আমাদের ভিতরে যে প্রতিভাগুলো আছে প্রতিভাগুলো প্রকাশ করার মতো একটা সুযোগ আমরা পেয়েছি।
সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি নজমুল খানের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম রনির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের vice principal professor Anwar Chowdhury. বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত উপ সহকারী medical officer doctor Syed Fakhrul Islam. বিশেষ অতিথি মৌলভীবাজার সরকারি কলেজের সহযোগী অধ্যাপক রসায়ন বিভাগ রফিউদ্দিন, হাজী মোহাম্মদ মুজেফর ইসলামী দাখিল মাদ্রাসার দাতা সদস্য রুহুল আমিন। এছাড়াও হাজী মোহাম্মদ মুজেফর ইসলামী দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা নাজমুল ইসলাম, বদরুল আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হিউম্যান এসোসিয়েশন অব নাজিরাবাদের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজেন আহমেদ, মইনুল মিয়া, রাফি আহমেদ, ইউনুস আহমেদ, রায়হান মিয়া, তন্ময় আহমেদ, রাহি আহমেদ, গাজী মিয়া প্রমুখ। পরীক্ষা শেষে তাৎক্ষণিক ফলাফল যাচাই করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।
হিউম্যান এসোসিয়েশন অব নাজিরাবাদের প্রতিষ্ঠাতা সভাপতি নজমুল খান জানান, শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাতে শিক্ষা উপকরণ বিতরণ সহ মেধার বিকাশের লক্ষ্যে দু হাজার একুশ সাল থেকে সার্চ the genius নামে মেধা যাচাই পরীক্ষার আয়োজন করে আসছে। এছাড়াও করোনাকালীন সহ বিভিন্ন দুর্যোগে এ সংগঠনটি মানুষের কল্যাণে নিরলস কাজ করে যাচ্ছে। মিথিলা বিনতে মাহি, স্বাধীন বাংলা টিভি।
পঞ্চম স্থান ফাহিম আহমেদ, দশম শ্রেণী।